আমরা আজকাল কটা চড়ুই পাখি দেখতে পাই, কিন্তু একটা সময় ছিল যখন ঝাঁকে ঝাঁকে আমরা চড়ুই পাখি দেখতে পেতাম। এই চড়ুই পাখি একটা মানুষের জীবন আমূল পাল্টে দিয়েছিল, আর তার জন্য পাল্টে গিয়েছিল অনেক কিছু।
আমরা কম বেশি সবাই পাখিকে ভালোবাসি। কেউ পাখিকে খাঁচায় বন্দি করে পোষে, আবার কেউ ভালোবাসে মুক্ত আকাশে পাখিকে উড়ে যেতে দেখে। আমার কাছে পাখি মুক্তির প্রতীক। খাঁচায় বন্দি পাখি দেখলে আমার দম বন্ধ লাগে। আবার যখন আকাশে উড়ে যেতে দেখি পাখিদের, তখন মনে হয় আমিও যদি পাখি হতে পারতাম। প্রকৃতির এই সুন্দর দান পৃথিবীতে বিভিন্ন প্রজাতির রয়েছে এবং এই পাখি নিয়ে যারা গবেষণা করেন তাদেরকে বলা হয় পক্ষীবিদ বা অর্নিথোলজিস্ট। আর এমনই একজন বিখ্যাত ভারতীয় পক্ষীবিদ সলিম মইজুদ্দিন আব্দুল আলী, তিনি জন্মেছিলেন ভারতের মুম্বাইয়ে 1896 সালে, যিনি তার পুরো জীবন অতিবাহিত করেছিলেন পাখিদের নিয়ে এবং পাখিদের ওপর গবেষণা করে। তার কথা জানার পর আমার একটা কথাই মাথায় এসেছে, আহা কি চমৎকার না মানুষই ছিলেন তিনি। খুব ছোট বয়স থেকেই পাখির প্রতি তার গভীর আকর্ষণ তৈরি হয়, কিন্তু প্রথম দিকে পরিবার সূত্রে পাওয়া এয়ারগান দিয়ে তিনি শুধুমাত্র পাখি শিকার করতেন। একদিন একটি মৃত চড়ুই পাখির গলায় তিনি দেখতে পেলেন হলদেটে ছাপ। তার মামা ছিলেন তখনকার পরাধীন ভারতবর্ষের বোম্বে ন্যাচারাল হিস্ট্রি অফ সোসাইটির একজন কর্মকর্তা। তিনি আলী সাহেবকে চড়ুই পাখিটি নিয়ে সাহেব গবেষকের কাছে পাঠান। এই সাহেব গবেষকের কাছ থেকে আলী সাহেব জানতে পারেন যে এই পাখিটি কোনো সাধারণ চড়ুই পাখি নয়, পাখিটি অ্যাকচুয়ালি একটি ইয়েলো থ্রোটেড স্প্যারো। এই সোসাইটিতে পদার্পণের পর আলী সাহেব জানতে পারেন পাখি সংরক্ষণের বিষয় এবং এটাই তার টার্নিং পয়েন্ট। তিনি বুঝতে পারেন বিশ্বে অসংখ্য প্রজাতির পাখি রয়েছে এবং তাদের মধ্যে জানা অজানা নানান বিষয় রয়েছে এবং এই বিষয়গুলি তাকে প্রবলভাবে আকর্ষণ করে এবং তিনি সিদ্ধান্ত নেন যে তিনি পাখি নিয়ে গবেষণা শুরু করবেন। এরপর তিনি আর কোনোদিন কোনো পাখি শিকার করেননি এবং তিনি সারা জীবন অতিবাহিত করেছেন পাখি নিয়ে গবেষণা করে। আলী সাহেবের পর মুম্বাই সোসাইটি অফ ন্যাচারাল হিস্ট্রিতে কিছুদিন পক্ষীতাত্ত্বিক জরিপ নিয়ে কাজ করেন এবং 1929 সালে তিনি পাখি নিয়ে উচ্চতর শিক্ষা লাভের আশায় জার্মানিতে পর্যন্ত ছুটে যান। জার্মানি থেকে মুম্বাই ফিরে তিনি বুঝতে পারেন যে ভারতবর্ষে পাখি নিয়ে গবেষণা করার মতো সেরকম সুযোগ সুবিধা কোনোটাই নেই। তাই তাকে জীবিকার তাগিদে দাদার কাঠের ব্যবসার তদারকি করার জন্য মায়ানমারে যেতে হয় এবং মায়ানমারে গিয়েও তিনি জঙ্গলে জঙ্গলে শুধুমাত্র পাখি খুঁজে বেড়ান এবং পাখিদের গতিবিধি সমস্ত কিছু নির্ণয় করে বেড়ান। তিনি জীবিকার টানে হোক, জীবনের টানে হোক, যখনই যেখানে গেছেন সেখানে শুধুমাত্র পাখি নিয়ে গবেষণা করেছেন এবং তিনি একটা সময় আবার উপলব্ধি করেন যে এটাই তার ভবিতব্য। তাই তিনি সবকিছু ছেড়ে দিয়ে শুধুমাত্র পাখিদের ওপর নিজের মনোনিবেশ করতে শুরু করেন। এ জঙ্গল থেকে ও জঙ্গল, আফগানিস্তান, শ্রীলঙ্কা, মায়ানমার, তিব্বত, কৈলাস সরোবর, এমনকি পুরো ভারতবর্ষ তিনি ঘুরে বেরিয়েছেন শুধুমাত্র পাখিদের খোঁজে।
পাখিদের জীবনযাত্রা, চলাফেরা, আকৃতি, গড়ন, রং সব কিছু তাকে প্রবলভাবে আকর্ষণ করতো এবং তিনি পাখিদের গড়ন, আকার, আকৃতি, রং এই সব কিছু তিনি পর্যবেক্ষণ করতেন খুব কাছ থেকে এবং এর জন্য তিনি সাপ, ব্যাঙ, সিংহ কোনো কিছুরই তোয়াক্কা করতেন না। ভারতের কুমায়ুন জঙ্গলে তিনি দিনের পর দিন ঘুরে বেরিয়েছেন মাউন্টেন কোয়েলের আশায়, কিন্তু তার এই অন্বেষণ সফল হয় না। কিন্তু তিনি তার জীবনে বিভিন্ন রকম প্রজাতির পাখির খোঁজ করেছেন এবং তাদের সম্পর্কে লিখে রেখে গেছেন তার বইতে এবং এই বইগুলি তিনি বিভিন্ন সময় প্রকাশ করতেন নানা আকারে। এবং এই কাজ করার জন্য কখনো তাকে মাচায়, কখনো জঙ্গলের কোনো ঘেরাটোপে, কখনো বা লুকোনো আস্তানায় তাকে 10-12 ঘন্টা এমনকি দিনের পর দিন লুকিয়ে পাখিদেরকে দেখতে হতো এবং এই কাজ যে কতটা কষ্টের তা বলার অপেক্ষা রাখে না। কিন্তু তিনি এই কাজে উৎসাহ পেতেন তার অন্তরের ভালোবাসা পাখিদের প্রতি। ভেতর থেকে ভালো না বাসলে এই কাজ কোনো মানুষের পক্ষেই করা সম্ভব নয়। পরিবেশের জন্য পাখিদের গুরুত্বপূর্ণ ভূমিকা আলী সাহেব ভারতবাসীকে চোখে আঙুল দিয়ে দেখিয়েছিলেন। সারা বিশ্বে তিনি প্রথম পক্ষীবিদ যিনি লক্ষ্য করেছিলেন যে পুরুষ বাবুই পাখি অর্ধেক বাসা বানিয়ে মেয়ে বাবুই পাখির জন্য অপেক্ষা করে এবং এক ঝাঁক মেয়ে বাবুই পাখি সে অর্ধসমাপ্ত বাসার মধ্যে নিজেদের পছন্দ মতো বাসা খুঁজে সেখানে গিয়ে অবস্থান করে এবং তারপরে বাকি অর্ধসমাপ্ত বাসা পুরুষ বাবুই পাখিটি সম্পূর্ণ করে। এবং এক্ষেত্রে দেখা যায় যদি মেয়ে বাবুই পাখিটির কোনো বাসা পছন্দ না হয় তাহলে পুরুষ বাবুই পাখিটিকে পুরো বাসা ভেঙে আবার নতুন করে গড়তে হতো। এই অদ্ভুত পদ্ধতি এবং এই অদ্ভুত মজার ঘটনা একমাত্র SalimAli সাহেব প্রথম লক্ষ্য করেছিলেন। পরাধীন ভারতবর্ষে সেই সময় তার পক্ষে কাজ চালানো একটু কষ্টকর ছিল, কিন্তু তারপরেও তিনি বিভিন্ন রাজাদের কাছ থেকে ফান্ড নিয়ে এবং সরকারের সঙ্গে কথা বলে বেরিয়ে পড়তেন ক্যামেরা ও বাইনোকুলার হাতে তার জিপ গাড়িতে করে। আসলে যে সমস্ত মানুষ প্রকৃতির খুব কাছাকাছি থাকে তাদের পজিটিভিটির অভাব হয় না জীবনে। প্রকৃতি তাদের দু হাত ভরে ভরিয়ে দেন বাঁচার রসদ দিয়ে। ভারতবর্ষে তিনি প্রথম যার মাধ্যমে একটি সুসংহত অর্নিথোলজিস্ট ডিপার্টমেন্ট সংগঠিত হয়। তার নামানুসারে ভারতবর্ষে স্যাকন অর্থাৎ Salim Ali Ornithologist Centre of Natural History গঠিত হয়েছিল, যা পরিবেশ ও বন মন্ত্রণালয়ের অধীনে একটি জাতীয় কেন্দ্র এবং এই কেন্দ্রের প্রধান কাজ পরিবেশ এবং সর্বোপরি পাখিদের সংরক্ষণ এবং পাখিদের ওপর গবেষণা। এই সমস্ত কিছু সম্ভব হয়েছিল সেলিম আলীর সুদীর্ঘ গবেষণার ফলে। তিনি প্রচুর বই লিখেছেন এবং প্রচুর থিসিস লিখেছেন পাখিদের ওপর তার জীবনে। ভারত ও পাকিস্তানের পাখিদের নিয়ে তার লেখা the handbook এবং 1941 সালে প্রকাশিত তার বিখ্যাত বই the book of Indian birds প্রকাশিত হয় এবং এর সব কিছুর মধ্যে পাখিদের নিয়ে বিশারদ জ্ঞান এবং তথ্য জানা যায়। পাখি নিয়ে এবং বিস্তৃত ব্যাপক গবেষণা পৃথিবীর কোনো পক্ষী বিশারদই এর আগে করতে পারেননি। তাই তো তিনি the Birdman নামে খ্যাত এবং ভারতবাসীর কাছে তিনি পরিচিত the Birdman বা ভারতের পাখি নামে।
তারই কাজে তিনি সম্মানিত হন দেশ বিদেশ থেকে। 1967 সালে তিনি ব্রিটিশ অর্নিথোলজিস্ট ইউনিয়ন থেকে গোল্ড মেডেল পান। ভারত সরকারের কাছ থেকে পান পদ্মভূষণ ও পদ্মবিভূষণ পুরস্কার। 1976 সালে পরিবেশ বিষয়ে পৃথিবীর শ্রেষ্ঠ পুরস্কার পল গেটি অ্যাওয়ার্ড পান এবং ভাবতে ভালো লাগে যে এই পুরস্কারের পুরো টাকাটাই তিনি ন্যাচারাল হিস্ট্রি অফ সোসাইটিতে দান করেন। চমৎকার একজন মানুষ ছিলেন এই SalimAli সাহেব। একজন মানুষের জীবনে কতই না চড়াই উতরে আসে, কিন্তু SalimAli সেই চড়াই উতরাইকে পার করে তার ভালোবাসার কাজটা করতে কিন্তু কখনোই থামেননি। আসলে এটাই জীবনের সার্থকতা। 1987 সালে মৃত্যুর আগে তিনি অসুস্থ অবস্থায় হাসপাতালে ভর্তি হয়েছিলেন এবং সেই সময়ও তিনি তার প্রিয় বাইনোকুলার দিয়ে হাসপাতালের জানলায় চোখ রাখতেন এবং দু চোখ ভরে পাখি দেখতেন। তিনি প্রকৃতির আশীর্বাদ সম্পন্ন একজন মানুষ, পাখি শান্তির দূত, পাখি মুক্তির প্রতীক এবং সেই পাখি নিয়ে সারা জীবন কাটিয়ে দেওয়া কতই না সৌভাগ্যের। সেলিম আলীর জীবনী পড়তে পড়তে আমার মনে হচ্ছিল কি করলাম এই জীবনে, জীবনে শেষ কবে কটা পাখি দেখেছি তা মনে পড়ে না। তাই ঠিক করেছি দূরে কোথাও বেরিয়ে পড়বো একদিন এবং পাখি দেখবো দু চোখ ভরে। ডক্টর SalimAli সাহেব আমাদের যে বার্তা দিয়ে গেছেন তার গবেষণা দ্বারা সেটা যেন আমরা পালন করতে পারি। পাখি আমাদের পরিবেশের একটি গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে এবং এই পাখিকে বাঁচিয়ে রাখার দায়িত্ব আমাদেরই। আমার ভিডিও ভালো লাগলে পাশে থাকুন এবং সাপোর্ট করুন। ধন্যবাদ।